পরনিন্দা, পরচর্চাকারী, গীবতকারী আমাদের সমাজে না অ্যাভেলেবেল ছেয়ে গেছে। এই মানুষগুলো হতে পারে আপনার ফ্যামিলি মেম্বারসদের মধ্যে কেউ, হতে পারে আপনার প্রতিবেশী, আপনাদের রিলেটিভস, আপনার কাজের জায়গা, আপনার হচ্ছে মানে কাজের জায়গায় আপনার কলিগস, ফ্রেন্ডদের মধ্যে অ্যাভেলেবেল। মানে আমি বলবো এটা একটা মানসিক রোগ, মানসিক সমস্যা যে অন্যের ভালো দেখতে পারে না। আমি যতবার হচ্ছে দেশের বাইরে গিয়েছি বা আমার যত ফরেনার্স ফ্রেন্ড সার্কেল আছে বা আমার যারা স্ট্রাগলার ফ্রেন্ড সার্কেল আছে, আমি তাদের মধ্যে দেখি যে সবাই এত ব্যস্ত থাকে। আমি আমার নিজের ক্ষেত্রেই বলবো যে দেখেন, সারাটা দিন বাসায় কাজ করে, অফিস করে, মানে বাসায় ফেরার পরে যখন শরীরটা এই লেভেলে টায়ার্ড হয়, মানে নিজে যে খাবো ওই এনার্জিটুকু থাকে না। সেইখানে হচ্ছে পরনিন্দা পরচর্চা করার সময়টা কই? আপনি দেখবেন আপনাদের যারা হচ্ছে ফরেন ফ্রেন্ড সার্কেল আছে বা যারা হচ্ছে বাইরে ঘুরছেন, পড়াশোনা করছেন, জব করছেন, আপনি দেখবেন প্রত্যেকটা মানুষ তাদের তাদের চোখের দিকে তাকালে না আপনি আপনার স্বপ্ন দেখতে পারবেন। কারণ তারা এত বেশি স্ট্রাগলার, এত কাজ করছে, কিভাবে তারা তাদের দেশকে, তাদের নিজেদেরকে, নিজের পরিবারটাকে অনেক উপরে নেবে, তাদের ইন্টেনশন এরকম। তাদের ওই সময়ই নাই দেশের বাহিরে, বা আমি দেশের বাহিরে বলবো না, এখন যারা হচ্ছে এস্টাবলিশমেন্ট ওই লোকদেরও আমি দেখলাম যে তারা নিজেদেরকে নিয়ে এত বেশি ব্যস্ত থাকে, কীভাবে নিজে ভালো থাকবে, নিজের ফ্যামিলিকে ভালো রাখবে, মানে তাদের ইন্টেনশন এইটা। মানে কে কি খাইলো, কে কি পড়লো, কে কি গোলো, এই ইন্টেনশনগুলো না ওদের মধ্যে নাই। আমি মানে 100-এ 200% শিওর দিতে পারি, পরনিন্দা পরচর্চাকারী কারা জানেন? ছেলেরা না, মেয়েরা। কারণ ওদের তো কোনো কাজ নেই। কারণ আপনার যদি কাজ না থাকে আপনি কী করবেন? ফোন ঘাঁটবেন, কে কী খাইলো, কে, বা আপনি সরাসরি দেখবেন কে কই গেল, কি খাইলো, মানে এইটা নিয়ে আপনি ইন্টেনশন, আপনি জেলাস ফিল করতে করতে পাগল হয়ে যাবেন। মানে আমি বলবো এটা একটা মানসিক রোগ। আপনি নিজে ভালো থাকেন, যদি আপনার এই রোগটা খুব বেশি প্রবলেম হয় আপনি কিন্তু সুসাইড পর্যন্ত করে ফেলতে পারবেন। সো আমি এটা বলবো যে এই জায়গা থেকে বের হন, এই জায়গা থেকে বের হন, অন্যের পিছনে লাগতে আইসেন না, নিজে ভালো থাকেন, কিভাবে আপনারা ভালো থাকবেন সেই টেনশন করেন। কে কি খাইলো, কে কি পড়লো, এইগুলা কইরা না দিনকে দিন নিজে মেন্টালি সিক হয়ে যায় না। এই রোগের কিন্তু কোনো, আমি বলবো, চিকিৎসা নাই। কাজ না থাকলে ঘুমান, টিভি দেখেন, এটা কাজে দেবে, অনেক কিছু শিখতে পারবেন। যেখানে বহির্বিশ্বের সাথে হচ্ছে মানুষ এই লেভেলে চলে যাচ্ছে, মানুষ এত এত হচ্ছে উন্নয়নের শিখরে, একদম চূড়ান্ত শিখরে পৌঁছায় গেছে, সেইখানে আমার দেশের মানুষগুলো পারে না শুধু গীবত করা নিয়ে, পরনিন্দা পরচর্চা করতে করতে তারা ব্যস্ত হয়ে যায়। এইটা ছাড়া নিজে, যে যে ধর্মের আছেন, সৃষ্টিকর্তাকে ডাকেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকেও দেবে, আপনিও ভালো জায়গায় যাবেন। অন্যের জায়গায় দেখে জ্বললেন না। কে কতটুকু স্ট্রাগল করে এটা সে জানে, তার মালিক জানে। তো অন্যের লাইফ দেখে, অন্যের লাইফস্টাইল দেখে আপনি হচ্ছে কমেন্টস করতে পারেন না।